أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. কাছে এবং দূরে, দেশে অথবা প্রবাসে যারা যেখান থেকে লাইভটি দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। খুব সকালে অসময়ে লাইভটি শুরু করেছি। যারা দেখছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ, এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন তাদেরকেও অ্যাডভান্স আমন্ত্রণ জানিয়ে রাখলাম। সবার সুস্থতা, দীর্ঘায়ু কামনা করছি। যে বিষয়টি নিয়ে আজকে সামান্য সময় আপনাদের সাথে থাকব, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সম্মান দান করেন, আর আল্লাহ যদি চান কাউকে বেইজ্জতি করেন, কাউকে সম্মানিত করেন, পুরস্কৃত করেন, আর কাউকে অসম্মানিত করেন, বেইজ্জতি করেন, লাঞ্ছিত করেন। এটা কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের এখতিয়ারে। এখানে কারো কোনো হাত নেই, কারো কোনো কর্তৃত্ব নেই, কারো কোনো ক্ষমতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন যারা পরকালে বিশ্বাস করে, মৃত্যুর পরে আরেকটি জীবন আছে, সেই জীবনে যারা বিশ্বাসী, ওই মানুষগুলো কখনো গায়ের জোরে, ক্ষমতার জোরে, জনবল, শক্তির বল, অস্ত্রের বল, এ সমস্ত কিছু দিয়ে নিজেদের ক্ষমতাকে প্রদর্শন করে না।
তারা মনে করে, বিশ্বাসীরা মনে করে, ইমানদারেরা মনে করে যে এই পাওয়ার, এই ক্ষমতা, এই জনপ্রিয়তা, এগুলো সব মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত। যখনই এটা মনে করে তখন কোনো মানুষ অন্য মানুষের প্রতি আক্রোশ, ক্ষোভ, ক্ষমতা প্রদর্শন এই জাতীয় কর্মকাণ্ডের সাথে কখনো সে জড়িত হয় না। আচ্ছা, যদি কেউ দেখে থাকেন আছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন জানেন? ফাকাইফা ইযা জামা'নাকুম ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিল লা রাইবা ফি ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। কিন্তু যখন তাদের কি অবস্থা হবে, যখন আমি তাদেরকে এমন একদিন, মানে কিয়ামতের দিন, এই কিয়ামতের সম্মুখীন তাদেরকে যখন করা হবে বা তাদেরকে একত্র করা হবে, যার আগমনের ব্যাপারে বিন্দু মাত্র সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কিয়ামত আসবে, এই ব্যাপারে বিন্দু মাত্র সন্দেহ নেই। আর প্রত্যেককে সে যা অর্জন করেছে তা পুরোপুরি দেওয়া হবে। অর্থাৎ দুনিয়ার জীবনে আমরা যেটুকু ভালো কাজ করেছি, মন্দ কাজ করেছি, মানে যা অর্জন করেছি ভালো এবং মন্দ, তার পুরা প্রাপ্য আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিবেন। আর ওহুম লা ইউজলামুন, কারো প্রতি সামান্য পরিমাণও কি করা হবে না, জুলুম করা হবে না, একটু জুলুম করা হবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বলো হে আল্লাহ, সার্বভৌম শক্তির মালিক, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই সার্বভৌমত্বের মালিক কে? একমাত্র আল্লাহ। অথচ এই পৃথিবীতে এরকম অনেক নরাধম ছিল যারা নিজেদেরকে মালিক মনে করত, খোদা দাবি করত, ছিল না এরকম? তারা কি আজ আছে? কেউ নেই। সেজন্য ক্ষমতা এটা আসলে চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। আছে আবার থাকবে না। আজকে আমি আছি, আবার থাকবো না, আবার পর আরেকজন আসবে। আর মানুষ তো পৃথিবীতে বেঁচে থাকে সামান্য সময়ের জন্য, লম্বা সময়ের জন্য না। 100 বছর, 500 বছর, সর্বোচ্চ 1000 বছর বা তারও কিছু বেশি। কিন্তু আলটিমেটলি কি করতে হবে? মানুষ প্রত্যেকে মরণশীল, মরতেই হবে।
এই যে সারা পৃথিবীর বাদশাহী যারা নিজেদেরকে দাবি করছে, ফেরাউন, নমরুদ, নিজেদেরকে খোদা বলে দাবি করছে, তারা কি আছে? কেউ তো থাকতে পারে না, সবাইকেই চলে যাইতে হয়েছে। সেজন্য এই সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যদি কাউকে চান, আল্লাহ সে কথা বলতেছেন কি, তুতিল মুলকা মান তাশা, তুমি যদি কাউকে চাও, আল্লাহ যদি কাউকে চান ক্ষমতা দান করেন, দান করেন। বুঝতে পারছেন? আল্লাহ যদি চায় কাউকে তাহলে কি করেন? ক্ষমতা দান করেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আর যদি আল্লাহ চান কারো কাছ থেকে ক্ষমতাও কি করেন? কেড়ে নেন। একদম রানিং ছিল মিস্টার ফেরাউন, তারা কেউ ক্ষমতাচ্যুত করে নাই, কোনো আন্দোলন হয় নাই। সারা পৃথিবীর বাদশা তিনি দাবি করে বসে আছে, নিজেকে মনে করছে সে খোদা, বিশাল কিছু। কিন্তু কে তাকে ক্ষমতাচ্যুত করলো? কোন শক্তি তাকে একদম ক্ষমতার মসনদ থেকে একদম মাটিতে মিশিয়ে দিয়েছে? তার অহংকার গর্ব কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। সেজন্য ক্ষমতা, অহংকার, দম্ভ এগুলো আসলে ভয় দেখাইয়া, ক্ষমতার লোভে, অস্ত্রের বলে, জনবলে, আমার বিশাল জনবল আছে, এগুলো দেখে মানুষের ভয় দেখাইয়া সম্মান অর্জন করবে, এটা কখনোই পসিবল না। সম্মান এরকম একটা জিনিস মানুষের হৃদয় থেকে আসতে হয়, ভালোবাসা থেকে আসতে হয়। দেখেন নাই বাংলাদেশের এই সূচনা থেকে আজ অবধি যাদেরকে সুশীল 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 সমাজ অবজ্ঞা করতে করতে তাদেরকে পিছনে ঠেলতে ঠেলতে এমন এক জায়গায় দিয়েছে আর জায়গা নাই। আল্লাহ তাদের হাতে তাদেরকে এখন ক্ষমতাবান করতেছে, আল্লাহ তাদেরকেই সম্মান দিতেছে। সম্মান আসলে কর্মে দিয়ে অর্জন করতে হয়, কর্ম দিয়ে, কথা দিয়ে, ব্যবহার দিয়ে, জনবল দিয়ে হয় না, ভয় দেখাই হয় না। আমি এত বছর ক্ষমতা ছিলাম, আমাকে সবাই সম্মান করো, এটা দিয়ে হয় না। আসলে ক্ষমতা আলাদা জিনিস, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ দান করে। আর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যদি আমি কাউকে চাই ক্ষমতা দান করি, আর যদি কেউ অহংকারী হয়ে যায়, দাম্ভিক হয়ে যায়, অহংকার হচ্ছে আল্লাহর চাদর। কেউ যদি অহংকার করে তাহলে আল্লাহর চাদর ধরে সে টান দিল। চিন্তা করতে পারছেন কতটা বেয়াদবি? আপনার এলাকার সবচাইতে সম্মানিত ব্যক্তি সুন্দর পোশাক পরে একটা অনুষ্ঠানে আসছে, এখন আপনি যদি তার একটা জামাটা ধরে একটা টান দেন, চাদরটা ধরে যদি একটা টান দেন, ওই লোকটা তখন কি মনে করবে? অসম্মানিত হবে না? তার ক্ষমতা হচ্ছে আল্লাহর চাদর। কেউ যদি অহংকার হচ্ছে আল্লাহর চাদর। কেউ যদি নিজেকে ক্ষমতাবান মনে করে, নিজেকে অহংকারী, দাম্ভিক, তাকাব্বর নিজের ভিতরে আসে, সেজন্য আল্লাহর চাদর ধরে টান দিল, নাউজুবিল্লাহ। কারো জীবনে যদি যেন এই ধরনের অহংকার চেপে না বসে, আল্লাহ সবাইকে হেফাজত করুক। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আর যার থেকে চাও ক্ষমতা কেড়ে নাও, আর যাকে ইচ্ছা তুমি আল্লাহ কি করো, সম্মান দান করো। হ্যাঁ, বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত কল্যাণ কিন্তু আল্লাহর হাতে। কল্যাণ কার হাতে? কোনো বড় হুজুরের হাতে না, কোনো পীর সাহেবের হাতে না, কোনো প্রধানমন্ত্রীর হাতে না, কোনো বিশ্ব নেতার হাতে না। কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিনই একমাত্র দান করার মালিক। আর কল্যাণ কেউ দান করতে পারে না। আপনি যত দোয়াই করেন না কেন, কোনো কিছুতেই কিছু হবে না যদি আল্লাহ কল্যাণ নিহিত না রাখেন। আর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন কি সর্ববিষয়ে ক্ষমতাবান। সেজন্য আমরা আসলে ইচ্ছা করে গায়ের জোরে কাউকে অপমানিত, কাউকে লাঞ্ছিত, কাউকে ছোট করা, এগুলোর ভিতরে আমরা যাব না। সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, আর লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করার মালিক আল্লাহকে একমাত্র আল্লাহ। ওটা ব্যবহারের উপরে নির্ভর করবে। পৃথিবীর বিশাল বিশাল ক্ষমতাধররা ছিল, আজকে নাই। এরা এমন দম্ভ, এমন অহংকার করেছিল যেন সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত তারা বেঁচে থাকবে, কিন্তু সেটা কি পসিবল হয়েছে? সম্ভব না। সেজন্য আমাদের মাথাকে নিচে নামাইতে হবে। আমরা যেন অহংকার বশত যেন জমিনে পা না ফেলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করুন। মানুষের ভালোবাসা অর্জন করে, মানুষের সাথে মিশে সুন্দর আচরণ করে সম্মান অর্জন করার তৌফিক দান করুন। আমিন।